আসসালামু আলাইকুম। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্ব ছয়। আজকের শিরোনাম খোলাখুলি Islam এর দাওয়াতে শুরু ও কুরাইশদের অত্যাচার। খোলাখুলি দাওয়াতের নির্দেশ। তিন বছর গোপনে দাওয়াত দেওয়ার পর আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেন, আপনি আপনার নিকট আত্মীয়দেরকে সতর্ক করুন। সূরা শুআরা আয়াত দুশো চোদ্দ। তিনি সাফা পাহাড়ের উপর দাঁড়িয়ে কুরাইশদের ডাক দেন এবং বলেন, আমি যদি বলি এই পাহাড়ের পেছনে শত্রু আছে, তোমরা কি তা বিশ্বাস করবে? সবাই বলল, হ্যাঁ, কারণ তুমি সত্যবাদী। তখন নবীজি বললেন, তবে জেনে রাখো, আল্লাহর শাস্তি আসছে, তোমরা এক আল্লাহর ইবাদত করো। কুরাইশের প্রতিক্রিয়া তখন ছিল, কুরাইশ নেতা আবু লাহাব বলল, ধ্বংস হোক তোমার, এই কথা বলার জন্য কি আমাদের ডেকেছিলে? সূরা মাসাদ এই কারণেই নাজিল হয়েছে। তারা প্রকাশ্যভাবে নবীজির বিরোধিতা করতে থাকে। কুরাইশেরা মূর্তি পূজা ছাড়তে না চাওয়ায় নবীজির প্রতি অতি ক্ষুব্ধ হয়। এবার চলুন দেখে আসি মুসলিমদের উপর নির্মম নির্যাতন। গরিব দাস সমাজের নিচু শ্রেণীর মুসলমানদের উপর বেশি নির্যাতন করা হতো। বিল্লাল রাদিয়াল্লাহু আনহুকে মরুভূমির উত্তপ্ত বালিতে ফেলে পাথর চাপিয়ে দেয়া হতো এবং ইয়াসির পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়। আবু জাহেল, উমাইয়া, উতবা প্রমুখ তারা প্রত্যেকে অমানবিক নির্যাতন চালাতো। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে, মুসলিমরা সবসময় সবকিছু সহ্য করতেন এবং বলতেন আহাদ আহাদ, অর্থাৎ এক আল্লাহ। এবার চলুন দেখে আসি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাহস যোগাতেন, নিজেও অনেক গালি, পাথর, কাদা, রক্তের আঘাত সহ্য করেছেন, কিন্তু কখনো প্রতিশোধ নেননি। তাদের জন্য দোয়া করতেন। খোলাখুলি দাওয়াতের পর কুরাইশদের অত্যাচার অনেক বেড়ে গেল, কিন্তু Islam এর বীজ মানুষের অন্তরে শক্তভাবে রোপিত হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অদম্য সাহস ও ধৈর্য বিশ্ব ইতিহাসে বিরল উদাহরণ। পরবর্তী পর্বে আসছে হাবশায় হিজরত, মদিনায় দাওয়াতের অগ্রগতি ও কুরাইশদের রাজনৈতিক চক্রান্ত। এই ধরনের Islam এর অজানা ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।